আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। onubad ertugrul YouTube channel এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরো একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। কুরুলুস উসমান একশো বাহাত্তরতম ভলিউমের প্রথম trailer প্রকাশ পেয়েছে। আজকে আমরা কুরুলুস উসমান একশো বাহাত্তরতম ভলিউমের প্রথম trailer বিশ্লেষণ করব। তো আমি আশা করি আপনি ইতিমধ্যেই কুরুলুস উসমান একশো একাত্তরতম ভলিউমটি দেখে ফেলেছেন। তো আপনার কাছে পর্বটি কেমন লেগেছে এবং দশে কত মার্ক দিবেন অবশ্যই comment করে জানাবেন। একশো বাহাত্তরতম ভলিউমের প্রথম ট্রেইলারটা দেখার পর দর্শকদের মনে কয়েকটি বিষয়ে কনফিউশন তৈরি হয়েছে। গত পর্বের একদম শেষ পর্যায়ে আমরা দেখেছি সগুতে Sofia এবং কমান্ডার লুকাস ওসমান বের ফাঁদে পুরোপুরি আটকা পড়েছিলেন। কি ঘটবে এখানে এবং এমন পরিস্থিতি থেকে কিভাবে বেঁচে ফিরবেন Sofia এবং কমান্ডার লুকাস, সেটা বিশ্লেষণ করে জানাবো। তাছাড়া আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বালা হাতুন, গঞ্জা এবং হলুফিরা হাতুনদের সোফিয়ার হাত থেকে কিভাবে বাঁচাবেন ওসমান বে, ইলবে কি মারা যাবে এবং ইলবের আসল পরিচয় কি উন্মোচন হবে আগামী পর্বে, এবং কমান্ডার লুকাস ও সোফিয়ার সাথে মিলে কারিসিবের জোট ওসমান বে কিভাবে মোকাবেলা করবেন তাদের, এবং trailer অনুযায়ী কি কি হতে যাচ্ছে আগামী পর্বে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আলোচনা করব একশো একাত্তরতম ভলিউমের অন্তিম মুহূর্তে আমরা দেখলাম সগুতে Sofia এবং কমান্ডার লুকাসকে ওসমান বে পুরোপুরি আটকে ফেলেছেন। এমন ফাঁদ থেকে তাদের পালানো একদমই অসম্ভব। কিন্তু আগামী পর্বে কি ঘটবে এখানে এবং এমন পরিস্থিতি থেকে কিভাবে বেঁচে ফিরবেন Sofia এবং কমান্ডার লুকাস, এই বিষয়টা নিয়ে কনফিউশন তৈরি হয়েছে। এটাই ক্লিয়ার করছি প্রথমে। যেখানে শেষ হয়েছিল গত পর্ব, ঠিক সেখান থেকেই একশো বাহাত্তরতম পর্ব শুরু হবে এবং ওসমান বে এবং কমান্ডার লুকাস ও সোফিয়াদের মুখোমুখি লড়াই হবে। লড়াইয়ের এক পর্যায়ে কমান্ডার লুকাস ও Sofia পালাতে শুরু করলে ওসমান বে তাদের পিছু নেবেন। ওসমান বের সাথে সোফিয়ার তলোয়ার লড়াইয়েরও কিছু সিন দেখাও যেতে পারে সেখানে। তবে হঠাৎ করে বাইজেন্টের কিছু সৈন্য চলে আসবে এখানে এবং ওসমান বের সাথে লড়াই শুরু করবে। এই সুযোগে কমান্ডার লুকাস এবং Sofia পালাতে শুরু করবে এবং সগুত থেকে তারা বেঁচে ফিরবেন। সবকিছু ঠিকঠাক থাকলে এমনটাই হতে যাচ্ছে আগামী পর্বে, কারণ এখনই পরিচালক ভিলেনদের মৃত্যু দেখাতে চান না। আর তাই এমন আবদ্ধ অবস্থা থেকে এবং হাজার হাজার ওসমানীয় সৈন্যরা তাদের ঘিরে ফেলার পরেও Sofia এবং কমান্ডার লুকাস ওসমান বের হাত থেকে পালাতে ঠিকই সক্ষম হবেন। এবার আলোচনা করব ইলবে কি মারা যাবে এবং ইলবের আসল পরিচয় কি উন্মোচন হবে আগামী পর্বে। ইলবে একটি রহস্যময় চরিত্র এবং ইলবে কাই বংশধর, কিন্তু তার আসল পরিচয় এখনো গোপন সবার কাছে। গত কয়েক ভলিউমে ইলবে অনেকগুলো গুরুত্বপূর্ণ দায়িত্ব আঞ্জাম দিয়েছেন। ফাতমা হাতুন, সরুজা এবং ইউসুফ বেদের একাই লড়াই করে উদ্ধার করেছেন। গত পর্বে তার ছোট মেয়ে ইলবের ছোড়া নিয়ে গাজী আলপের সাথে ঝগড়া করার এক পর্যায়ে সেখানে হলুফিরা হাতুন এই ছোড়াটা তার হাতে দেখতে পায় এবং তার সাথে গিয়ে রেখে আসে এবং ট্রেইলারে দেখলাম তার মেয়ে ওসমান বের কাছে এসে তার বাবার সম্পর্কে বলছেন, আমার বাবা রাষ্ট্রের জন্য বহুদিন ধরে দায়িত্ব পালন করছেন। তখন Osman Bey তাকে সান্ত্বনা দিয়ে বলছেন, তোমার বাবা শীঘ্রই ফিরে আসবেন। কিন্তু পরবর্তী দৃশ্যেই দেখা যায় কমান্ডার লুকাস ইলবেকে ছুরিকাঘাত করছেন। এখন প্রশ্ন তৈরি হয়েছে, তাহলে কি ইলবে মারা যাবেন? তার পরিচয় কি উন্মোচিত হবে? আমাদের বিশ্লেষণ অনুযায়ী ইলবের মৃত্যু হবে না এবং কমান্ডার লুকাস ইলবেকে ধরে ফেলবেন, তবে তাকে মেরে ফেলবেন না। হতে পারে কমান্ডার লুকাস ইলবেকে বন্দি করে তাকে কাজে লাগাবেন, অথবা আহত অবস্থায় ইলবে পালাতে সক্ষম হবেন। তবে ইলবের বন্দী হবার সম্ভাবনাই বেশি। আর যখন তার ছোট মেয়ে বাবার বন্দির কথা জানতে পারবে, তখন সে Osman বের কাছে গিয়ে সবকিছু খুলে বলবে এবং ইলবের আসল পরিচয় Osman বের কাছে পরিষ্কার হবে। তখন Osman Bey ইলবেকে উদ্ধার করবে কমান্ডার লুকাসের হাত থেকে। তবে পরিচালক যদি ইলবের মৃত্যু দেখায়, তবুও অবাক হওয়ার কিছুই থাকবে না। এবার আলোচনা করব বালা হাতুন গঞ্জা এবং হলুফিরা হাতুনদের Sofia র হাত থেকে কিভাবে বাঁচাবেন Osman Bey। ট্রেইলারের শুরুতেই Sofia বলছেন, ওসমানের দুর্বল জায়গাতে আঘাত করব, আর সেটা বালা। তারপর ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি সগুদ বাজার থেকে রওনা হওয়া একটা কাফেলা থেকে বালা হাতুন গঞ্জা এবং হলুফিরা হাতুনদের চারপাশ থেকে Sofia র বাহিনী আটকে ফেলেছেন এবং Sofia বলছেন, আজকের দিনটা ওসমানের সব থেকে অন্ধকারতম দিন হতে চলেছে, তাদের সবাইকে আমি মেরে ফেলবো। এখন প্রশ্ন হলো, Sofia র হাত থেকে তাদের কিভাবে বাঁচাবেন Osman Bey? আমাদের বিশ্লেষণ অনুযায়ী কোনো একটা আহত কাই সৈন্য এসে তাদের আটক হওয়ার খবর জানাবেন। তখন Osman Bey এবং আলাউদ্দিন এবং Orhan বেরা তাদের পিছু নেবে এবং হামলা করে সকলকে উদ্ধার করবে। তবে এমনটাও হতে পারে তাদের তিনজনকে আটক করে বাইজেন্টাইন দুর্গে নিয়ে যাবেন Sofia. সেটা দ্বিতীয় trailer আসলে আরো ক্লিয়ার বোঝা যাবে। তবে আটক করে নিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম, এর আগেই Osman Bey তাদের উদ্ধার করে ফেলবেন। আর সিজন সিক্স এর শুরু থেকে, বিশেষ করে সোফি আসার পর থেকে কিন্তু Osman বের পরিবারের সদস্যদের আটক করার কাহিনী দেখানো হচ্ছে প্রতিটা ভলিউমেই, যা একটু বিরক্তিকরই বটে। এবার আলোচনা করব কমান্ডার লুকাস ও Sofia র সাথে মিলে কারিসিবের জোট, Osman Bey কিভাবে মোকাবেলা করবেন তাদের। কারিসিবেকে আমার অনেকটা মাথামোটা ইয়াকুবের কপি মনে হয়। কোনো পরিকল্পনা করে কারিসিবে সফল হতে পারে না, আবার নিজেকে সবসময় নিজেই বড় বড় দাবি করে এবং ছাগলের তৃতীয় নাম্বার ছানার মতো বাইজেন্টাইনদের সাথে চুক্তি করে লাফায়। ট্রেইলারে দেখতে পাচ্ছি Sofia এবং কমান্ডার লুকাস কারিসিবের সাথে দেখা করতে এসেছেন এবং কারিসিবে বলছেন, আপনার সাথে আমাদের অনেক কাজ সম্পাদন হবে। সুতরাং আবারও ছাগলের এই দুইটা বাচ্চার সাথে তৃতীয় ছানা কারিসিবে Osman বের বিরুদ্ধে চুক্তি করবেন। তবে আমাদের বিশ্লেষণ অনুযায়ী গত পর্বে কারিসিবের হাতে চুম্বন করে আনুগত্য করা গ্যাঞ্জারবের মাধ্যমেই Osman Bey তাদের সকল পরিকল্পনা সম্পর্কে জানতে পারবেন, কারণ গ্যাঞ্জারবে যে কারিসিবের সাথে মিলেছে এটা Osman বের পরিকল্পনার অংশ হওয়ার সম্ভাবনাই বেশি।